শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Paschim Banga Samgra Shiksha Mission থেকে প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে, গতকালই জারি করা হয়েছে। সেই অর্ডারে কি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আজ অর্থাৎ ছাব্বিশে নভেম্বর প্রতিটি বিদ্যালয়ে সংবিধান দিবস পালন করতে হবে। Department of School Education, Government of West বেঙ্গলের রেফারেন্স লেটারের ভিত্তিতে Paschim Banga Samgra Shiksha Mission থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। এখানে নির্দেশিকা কী বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বিদ্যালয়গুলোতে মূলত যা করতে হবে, আজকের প্রতিটি বিদ্যালয়ে মর্নিং অ্যাসেম্বলিতে অর্থাৎ সকাল এগারোটায় সংবিধান প্রস্তাবনা পাঠ করতে হবে। শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকগণ অংশগ্রহণ করতে পারবেন এখানে। আরও কি বলা হয়েছে, বাইশটি ভাষায় দেওয়া সংবিধানের প্রস্তাবনা constitution seventy five dot com ও মাই গভ ডট ইন পোর্টালে গিয়ে দেখে নিতে বলা হয়েছে। এবং এই প্রস্তাবগুলো এখানে আরও যে বিষয়টি বলা হয়েছে, মাই গভ ডট ইনে গিয়ে অনলাইন কুইজে পার্টিসিপেট করে সার্টিফিকেটও জেনারেট করতে পারবেন বলে এখানে জানানো হয়েছে। এরপর কি করতে বলা হয়েছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে, এমিনিয়েন্ট পার্সোনালিটি অর্থাৎ কোনো প্রখ্যাত ব্যক্তিদের নিয়ে আলোচনা যাদের অবদান রয়েছে ভারতীয় সংবিধান বিষয়ে নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। আর কি করতে বলা হয়েছে, এখানে বলা হয়েছে পেন্টিং, পোস্টার মেকিং কম্পিটিশান অর্থাৎ অঙ্কন প্রতিযোগিতা, সংবিধান বিষয়ে কোনো প্রতিযোগিতা, এগুলো করতে বলা হয়েছে। সংবিধানের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখতে বলা হয়েছে। বিভিন্ন ক্রিয়েটিভ ওয়ে স্টুডেন্টদের এনগেজ করতে বলা হয়েছে। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের সারাদিন প্রোগ্রাম রাখার জন্য বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।